Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দ্বিতীয় পরীক্ষার যে 7 নম্বরের স্কুলগুলি রয়েছে, Malda CC Girls School and Bongaon Kumudini Uchcha Balika Vidyalaya, এই স্কুলগুলির সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলগুলির অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও তারা কি করবে, তোমরা দেখো ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন হয়ে গিয়ে ফ্রি পিডিএফ লিখে রিকোয়েস্ট করবে, আমি সেখান থেকে তোমাদেরকে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের সিনে কি বলেছে, read the text carefully and answer the following questions. পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, just then the old lady came trotting up. ঠিক তখনই বৃদ্ধ মহিলাটি উঠে এলেন। She was dressed, তিনি পোশাকে পরেছিলেন, in short silk, একটা short silk of the richest quality, উন্নত মানের একটা short silk. King Watkins the first, রাজা, প্রথম রাজা ওয়াটকিন্স, I believe, আমি বিশ্বাস করি, ওয়াটকিন্স রিপ্লাইড the king, রাজা উত্তর দিলেন, ওয়াটকিন্স is my name, এটা আমার নাম। Papa of the beautiful Princess Alicia, সুন্দরী রাজকুমারী অ্যালিসিয়ার বাবা। The old lady asked, বৃদ্ধ মহিলাটি জিজ্ঞাসা করলেন। ইয়েস, হ্যাঁ, কিং ওয়াটকিন্স রিপ্লাইড, রাজা ওয়াটকিন্স উত্তর দিলেন। You are going to the office, আপনি কি অফিস যাচ্ছেন? সেড the old lady, বৃদ্ধ মহিলাটি বললেন। It instantly flashed upon the king that she must be a fairy, or how could she know that? It instantly, তখনই, ফ্ল্যাশড, একটা চমক দিয়ে উঠল, আপন the king, রাজার মনের মধ্যে, দ্যাট যে, she must be a fairy, তিনি যেন একটা পরী, or how could she know that, তাছাড়া এগুলো সে কী করে জানবে? You are right, আপনি ঠিক বলেছেন, সেড the old lady, বৃদ্ধ মহিলাটি জিজ্ঞাসা করলেন বা বৃদ্ধ মহিলাটি বললেন। অ্যান্সারিং his thoughts, তার চিন্তার মধ্য দিয়ে উত্তর দিলেন, I am the good fairy Grand Marina, আমি হলাম good fairy Grand Marina. Listen, শুনুন, when you return home to dinner, যখন আপনি রাতের খাবারের জন্য বাড়ি যাবেন, ইনভাইট the princess Alicia, রাজকুমারী অ্যালিসিয়াকে ডাকবেন, to have some of the salmon, এবং তাকে কিছু সালমন মাছ দেবেন, you bought just now, যেটা আপনি এখন কিনে নিয়ে যাচ্ছেন।
When the beautiful princess finishes eating, যখন সুন্দরী রাজকুমারী তার খাওয়া শেষ করবে, you will find, আপনি খুঁজে বের করবেন, she will leave a fish bone on her plate. Fish bone অর্থাৎ মাছের কাঁটা, তার প্লেটে থাকা মাছের কাঁটাটি খুঁজে বের করবেন। Tell her to dry it, এবং তাকে বলবেন যে এটাকে শুকনো করতে, অ্যান্ড টু রাব ইট, এবং এটাকে ঘষতে, অ্যান্ড টু পলিশ, এবং এটাকে পালিশ করতে, it till it shines like mother of pearl. Mother of pearl মানে হচ্ছে যেখানে ঝিনুকের মুক্তো তৈরি হয় সেই আস্তরণটাকে বোঝানো হচ্ছে। ওকে, তাহলে যতক্ষণ না সেই মুক্তোর মতো অর্থাৎ মুক্তোর আস্তরণের মতো চকচক করছে ততক্ষণ সে পালিশ করবে। Ask her to take care of it as a present from me. Ask her, তাকে বলবেন এটা আমার উপহার হিসাবে যত্ন নিতে। Is that all, এটাই সব? আস্কড the king, রাজা জিজ্ঞাসা করলেন। তাহলে এটা তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো। এটা কি বলেছে? Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এ দাগের প্রশ্নটা দেখো, What was the name of the king, রাজার নাম কি ছিল? তাহলে এর উত্তরটা দেখো, The name of the king was Watkins the First, প্রথম ওয়াটকিন্স, রাজার নাম ছিল প্রথম ওয়াটকিন্স। ওকে, এরপরের প্রশ্ন দেখো, Who was the old lady, বৃদ্ধ মহিলাটি কে ছিলেন? তাহলে এটা হবে দেখো, The old lady was the good fairy Grand Marina, বৃদ্ধ মহিলাটি ছিলেন good fairy Grand Marina. Okay, এরপর তিনের দাগের প্রশ্ন দেখো, What was the old lady wearing, বৃদ্ধ মহিলাটি পোশাকে কি পরেছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, The old lady was wearing a dress in shot silk of the richest quality, উন্নত মানের একটি শর্ট সিল্ক তিনি পরেছিলেন। ওকে, তারপর চারের প্রশ্ন দেখো, Which fish did the king buy from the market, কোন ধরনের মাছ রাজা বাজার থেকে কিনেছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, The king bought salmon fish from the market, রাজা বাজার থেকে কী মাছ কিনেছিলেন? সালমন মাছ। ওকে, এরপর বিয়েরটা কি বলেছে দেখো, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যে স্টেটমেন্টটা ঠিক হবে তার পাশে টি লিখবে, আর যে স্টেটমেন্টটি ভুল হবে তার পাশে এফ লিখবে। ওকে, তাহলে এক একটা দেখো, the lady slowly walked up to the king, এটা হবে ফলস। দুয়েটা দেখো, the king was father of Alicia, এটা হবে ট্রু অর্থাৎ টি। তারপর তিনটা দেখো, the princess was asked to take care of the fish bone, এটাও কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে হবে টি। তারপর চারটে দেখো, King Watkins was going to his office, এই স্টেটমেন্টটাও ঠিক, তাহলে পাশে কি হবে? টি। ওকে, এরপর সি এরটা কি বলেছে দেখো, complete the following sentences with information from the text, পাঠ্য থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। ওকে, তাহলে এক একটা দেখো, when the beautiful princess finishes eating the king will find, এটা হবে she will leave a fish bone on her plate. দুইটা দেখো, the name of the beautiful princess was, এটা হবে আলিসিয়া বা অ্যালিসিয়া। তিনটা দেখো, when the fish bone is dried, rubbed and polished it, এটা হবে till it shines like mother of pearl. Okay, এরপর ডিএটা দেখো, চুজ the correct option, সঠিক বিকল্পটি নির্বাচন করো। তাহলে কি হবে দেখো, the old lady asked the king to invite the princess to, এটা হবে ডিনার। এরপর ইয়েটা দেখো, match the words in column A with their meanings in column B. Column এতে কিছু ওয়ার্ড দেওয়া আছে আর এই ওয়ার্ডগুলোর কলাম বিতে কিছু মানে দেওয়া আছে, এর মানে দেওয়া আছে, তাহলে কলাম এ আর কলাম বি এর সাথে মেলাতে হবে। ওকে, তাহলে ট্রটিং, ট্রটিং এটা হবে ওয়াকিং স্পিডিলি। তারপর আছে ইনস্ট্যান্টলি, এটা হবে ইমিডিয়েটলি, আর পাপা এটা হবে ফাদার। ওকে, এরপর দেখো এফেটে কি বলেছে, find out the opposite meaning of the given word from the text. নিচের যে শব্দটি দেওয়া আছে এই শব্দটির অপোজিট মিনিং অর্থাৎ বিপরীত অর্থ খুঁজে বের করতে হবে পাঠ্য থেকে। ওকে, তাহলে দেখো শব্দটি কী আছে, বিউটিফুল, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, তাহলে বিউটিফুল এর অপোজিট মিনিং কী হবে, আগলি। ওকে, আগলি মানে কুৎসিত, বোঝা গেল। এরপর দেখো রিডিং স্কিল অর্থাৎ আনসিনে কি বলেছে, read the following passage carefully and answer the questions below. পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। দেখো, লং লং এগো, বহুদিন আগে, a washerman had a donkey, একটি ধোপার একটি গাধা ছিল। The donkey was old and lean, গাধাটি ছিল বৃদ্ধ এবং দুর্বল। ডিউরিং the day, দিনের বেলায়, the donkey had to carry heavy loads of clothes, গাধাটি জামা কাপড়ের ভারী বোঝা বয়ে নিয়ে যেত। বাট অ্যাট নাইট, কিন্তু রাত্রেবেলায়, he was free to go about as he liked, সে তার পছন্দে তার নিজের মতো করে রাত্রে ঘুরে বেড়াতে পারত। ওয়ান নাইট, একদিন রাত্রে, the donkey met a jackal, গাধাটির একটা শিয়ালের সঙ্গে দেখা হলো। They became friends, এবং তারা বন্ধু হয়ে উঠল। অ্যান্ড ওয়ান্ডার্ড অ্যাবাউট টুগেদার, এবং তারা একসাথে ঘুরে বেড়াতে লাগলো, ইন সার্চ অফ ফুড, খাবারের সন্ধানে। They found a garden, তারা একটা বাগান খুঁজে পেল, ফুল অফ রাইপ কিউকাম্বার্স, পাকা শসাতে ভর্তি একটা বাগান। ওকে, they went in, এবং তারা এটার মধ্যে প্রবেশ করলো, and ate as many as they could, যতটা তারা পারলো খেয়ে নিল। নাইট আফটার নাইট, রাতের পর রাত, they visited the garden, তারা এই বাগানে প্রবেশ করত, অ্যান্ড এবং always had big dinner of ripe cucumbers, পাকা শসার রাতের খাবার খেত। Soon the donkey became fat and happy, শীঘ্রই গাধাটি সুখী এবং মোটা হয়ে উঠল। ওকে, তাহলে এটা ছিল তোমাদের আনসিন। এরপর দেখো প্রশ্নগুলো। এটা কি বলেছে দেখো, Choose the correct option, সঠিক বিকল্পটি নির্বাচন করো। The donkey and the jackal went together in search of, এটা হবে ফুড। বিয়েরটা দেখো, Write T for true and F for false statements in the boxes given beside the following sentences. নিচের স্টেটমেন্টগুলো যদি ঠিক হয় তাহলে পাশে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশে এফ লিখবে। ওকে, তাহলে এক একটা দেখো, The garden was full of ripe mangoes, বাগানটি ছিল পাকা আমেতে ভর্তি। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ। ওকে, দুইটা দেখো, The donkey had a carry heavy loads of clothes, গাধাটি জামা কাপড়ের ভারী বোঝা বয়ে নিয়ে যেত। তাহলে এই স্টেটমেন্টটা সঠিক, তাহলে পাশে কি হবে? টি। ওকে, এরপর সিটা দেখো, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এটা এক একটা দেখো, What did do at night, রাত্রেবেলা গাধাটি কী করতো? তাহলে এর উত্তরটা দেখো, At night the donkey was free to go about as he liked, রাত্রেবেলায় গাধাটি সে যেখানে চাইতো যেতে পারতো। ওকে, এরপরের প্রশ্ন দেখো, How did the donkey became fat and happy, কিভাবে গাধাটি মোটা এবং সুখী হয়ে উঠেছিল? তাহলে এর উত্তরটা হবে দেখো, Night after night, রাতের পর রাত, the donkey visited the garden and always had a big dinner of ripe cucumbers. The donkey visited the garden, গাধাটি বাগানে প্রবেশ করত, অ্যান্ড এবং, always had a big dinner of ripe cucumbers, পাকা শসার একটা রাতের খাবার খেত। তাই soon the donkey became fat and happy, তাই শীঘ্রই গাধাটি মোটা এবং সুখী হয়ে উঠেছিল। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে। Fill in the blanks with suitable articles, suitable articles দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এটা দেখো, dash Nile flows through Egypt, এটা হবে the Nile flows through Egypt. দুইটা দেখো, iron is dash useful metal, তাহলে এটা হবে iron is a useful metal. তিনেরটা দেখো, she is dash European, তাহলে এটা হবে she is a European. চারটা দেখো, I waited at the station for dash hour, এটা হবে I waited at the station for an hour. পাঁচেরটা হবে দেখো, it is raining, use an umbrella. ছয়টা হবে দেখো, we live in a big house. Okay, বোঝা গেল। এরপর দেখো কি বলেছে দেখো, fill in the blanks using the adverbs given in the list below. নিচের যে অ্যাডভার্বের লিস্ট দেওয়া আছে সেখান থেকে বেছে নিয়ে শূন্যস্থানে বসাতে হবে। ওকে, তাহলে এক একটা দেখো, the book is dash written, এটা হবে ওয়েল রিটেন। দুইটা দেখো, you shall dash see a film, এটা হবে you shall soon see a film. তিনেরটা দেখো, the soldiers fought dash, এটা হবে the soldiers fought bravely. চারটা দেখো, I can not find my pet dog dash, এটা হবে I can not find my pet dog here. পাঁচের দেখো, she can speak dash in English, এটা হবে she can speak fluently in English. ছয়টা দেখো, every day get up dash in the morning, এটা হবে every day get up early in the morning. Okay, এরপর পাঁচেরটা কি বলেছে দেখো, fill in the blank with the appropriate form of the verb given in the brackets. বন্ধনী থেকে ভার্ব নিয়ে অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম বসাও শূন্যস্থানে। ওকে, তাহলে এটা হবে দেখো, a potter and a cobbler dash in our street, তাহলে এটা হবে a potter and a cobbler stay in our street. Okay, ছয়টা দেখো, fill in the blank with the verb in agreement with its subject. সাবজেক্টের এগ্রিমেন্ট, ভার্ব ইন এগ্রিমেন্ট বসাতে হবে। তাহলে দেখো, bread and butter dash my favourite breakfast. তাহলে এটা হবে bread and butter is my favourite breakfast. Okay, এরপর সাথে কি বলেছে দেখো, make meaningful sentences of your own with the given words. নিচের যে শব্দগুলো আছে এই শব্দগুলো দিয়ে তোমরা নিজেরা একটা করে বাক্য তৈরি করো। ওকে, তাহলে এক একটা আছে দেখো কাইট, কাইট মানে ঘুড়ি। তাহলে কাইট দিয়ে একটা মিনিংফুল সেন্টেন্স যদি তৈরি করি তাহলে কি হবে দেখো, children love to play with kites. শিশুরা ঘুড়ির সাথে খেলতে ভালোবাসে। ঠিক আছে, আমি এগুলো নিজের মতো করে লিখে দিয়েছি, তোমরা চাইলে অন্যরকমভাবেও লিখতে পারো নিজেদের মতো করে। ওকে, দুয়েটা দেখো ভ্যানিশ, ভ্যানিশড মানে হচ্ছে অদৃশ্য হয়ে যাওয়া। তাহলে এটা হবে the cat vanished when it heard a loud noise. বিড়ালটি অদৃশ্য হয়ে গেল যখন সে খুব জোরে একটা শব্দ শুনতে পেল। তিনটা দেখো মনুমেন্ট, মনুমেন্ট মানে হচ্ছে স্মৃতিসৌধ। তাহলে এটা করেছি the Taj Mahal is a famous monument in India. ভারতের মধ্যে তাজমহল হলো একটি বিখ্যাত স্মৃতিসৌধ। চারটা দেখো স্পট, স্পট মানে হচ্ছে দাগ বা জায়গাও হতে পারে। আমি এখানে দাগের উপর ভিত্তি করে একটা সেন্টেন্স তৈরি করেছি। তাহলে এটা হয়েছে দেখো, there is a red spot on my shirt. ঠিক আছে, আমার জামার উপরে একটা লাল দাগ রয়েছে। পাঁচের দেখো রিচেস্ট মানে হচ্ছে ধনী। তাহলে এটা হবে Mister Sen, he is the richest man in the village. গ্রামের মধ্যে মিস্টার সেন হলো সবথেকে ধনী ব্যক্তি। ওকে, তারপর আটেটা কি বলেছে দেখো, add a prefix or a suffix to the following words to form opposites. নিচের যে ওয়ার্ড আছে এই ওয়ার্ডটিতে প্রিফিক্স এবং সাফিক্স বসাও। ওকে, তাহলে এক একটা আছে দেখো ক্লাউড, এটা হবে ক্লাউডলেস। দুয়েরটা আছে দেখো নোন, এটা হবে আননোন। ওকে, বোঝা গেল। এরপর দেখো তোমাদের রাইটিং স্কিলে কী দেওয়া আছে, write a short paragraph on river Nile using the information given below. একটা নীল নদের সম্পর্কে ছোট্ট প্যারাগ্রাফ লিখতে হবে নিচের যে তথ্যগুলো দেওয়া আছে এগুলি ব্যবহার করে। আর দশেরটা দেওয়া আছে write a dialogue between two friends about a picnic they are going to arrange and enjoy in a beautiful place. একটা ডায়লগ লিখতে বলেছে, অর্থাৎ কথোপকথন লিখতে বলেছে দুটো বন্ধুর মধ্যে একটা পিকনিকে যাবে এবং সেখানে কি কি আয়োজন করবে এবং কোন জায়গা যাবে এবং কি উপভোগ করবে সেই সব বিষয়ে একটা কথোপকথন লিখতে হবে তোমাদেরকে। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলে যেগুলো দিয়েছে সেগুলো আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। ওকে।
এই ক্লাসটি দেখার পর তোমাদের যদি কোনো জায়গায় ডাউট থাকে তাহলে ডেসক্রিপশানে দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে আমাকে ডাউটগুলো জিজ্ঞাসা করতে পারো। আমি যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। ওকে, তাহলে এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে প্রেস করে রাখো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।